যদি আমাদের নিরাপত্তা ব্যবস্থাটাকে, আভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামোটাকে এখনই ঠিকমতো আপনার সঠিকভাবে ঠিক না করা যায় এবং এই দিকে মানে ভালোভাবে দৃষ্টি দেয়া না যায়, আপনার এনএসআই, এসবি, ডিবি, ডিজিএফআই এই কয়টা সংস্থাকে খুব দ্রুত ইলেকট্রনিক সার্ভেলেন্স সিস্টেমগুলোকে ঠিক করা দরকার। আমাদের যথেষ্ট, আমাদের এত একদম যে সরকারি জায়গা থেকে নিতে হবে তা না, আমরা অ্যাডহক বেসিসে নিতে পারি। আমাদের যথেষ্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে আমাদের দেশে, কম্পিউটার ইঞ্জিনিয়ার আছে, আমরা তাদের মাধ্যম থেকে নিয়ে এই জিনিসগুলোকে মানে কাজে লাগাতে পারি, এই যন্ত্রগুলোকে সক্রিয় করতে পারি। তারপরে যদি দরকার হয় আমরা বন্ধু রাষ্ট্র আছে, আমেরিকা আছে, ব্রিটেন আছে, চীন আছে, টার্কি আছে, আমরা এদের কাছ থেকে সহায়তা নিতে পারি যে তোমরা আমাদেরকে 15 দিনের ট্রেনিং দিয়ে দাও, 30 দিনের ট্রেনিং দিয়ে দাও। MI6কে আমরা বলতে পারি, MI5কে বলতে পারি। তাহলে হবে কি যে আমরা দ্রুত এই জিনিসগুলোকে নজরদারির মধ্যে আনতে পারবো।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আমি আবারও বলি, এই নজরদারি কিন্তু কখনো ওই রাজনৈতিক কারণে হওয়া উচিত হবে না, ওই দানব তৈরির জন্য যেন না হয়, যেই কাজগুলো জেনারেল জিয়াউল হাসান করেছিলেন এনটিএমসিতে বসে, সেগুলো যেন না হয়। কিন্তু রাষ্ট্রের কাঠামো তো থাকতে হবে। আপনি ধরেন একটা যে কোনো রাষ্ট্রের কথাই ধরেন, আপনি তারা তো সন্ত্রাসী, জঙ্গি বা অপরাধী বা এই যে যাদের কথা বলছেন এরকম মানুষ যারা আছেন তাদেরকে তো নজরদারির মধ্যে রাখতে হবে, তারা কি করছে। It is always a continuous process. Intelligence gathering, শুধু তথ্য যে আপনি পেলেন তা না, এখানে তারপরে ধাপ আছে, কোলেশন, অ্যাসিমিলেশন, তারপরে আপনি আসবেন যে এরপরে আমি কি সিদ্ধান্ত নেব। আপনি 5 জায়গা থেকে তথ্য পেলেন, মানে ইন্টেলিজেন্স পেলেন, তারপর ইলেকট্রনিক হতে পারে, মানুষের মাধ্যমে হতে পারে, তারপর আপনি পেলেন তো, পাওয়ার পরে এটাকে বিশ্লেষণ করা হয়, তারপরে এখান থেকে মূল জিনিসগুলোকে নেওয়া হয়, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়। এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তারা অসম্ভব জ্ঞানী মানুষ, তারা ভালো মানুষ, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু আমি তারপরেও বলি, যেহেতু ডক্টর ইউনূস বলেছেন আপনারা মন খুলে সমালোচনা করেন, আমি মন খুলে আমি সমালোচনাই করছি যে তারা এই বিষয়ে নজর দিতে খুব একটা আগ্রহী নন। আমি নিজেও দুই একজন উপদেষ্টার সাথে আমি কথা পার্সোনালি মানে যখন আলাপ করতাম বা ই করি বা দেখি যে তারা আসলে এগুলোর দিকে অত নজর দেওয়ার মানে তাদের ইচ্ছা এখনও নাই। ওই যে প্লাস্টিকের বোতল চেঞ্জ করেছেন ওখানে কি, এটা নিয়ে তারা খুব খুশি, হ্যাঁ এটা খুব ভালো কাজ, কিন্তু আমার প্রায়োরিটি কোনটা বেশি বর্তমানে? আপনি ভাই যেটা বললেন যে এই যে ধরেন পুলিশ, আপনি আমাদের সবাই পুলিশকে গালি দিতে পারেন, পুলিশকে গালি দেওয়া খুব সহজ, আপনি গালি দিতে পারেন, তারপর এবার যা পুলিশ যা করেছে তাতে আরও বেশি গালি দিতে পারেন, কিন্তু কথাটা হচ্ছে আপনার আইন শৃঙ্খলা বা আপনার যে এই যে কাঠামোগুলা, এটা আপনি কি পুলিশ ছাড়া চালাতে পারবেন?
প্রশ্ন ওঠে না।
আপনাকে তো এটা মানতে হবে। এখন যদি এটার মধ্যে আওয়ামী লীগেরও পুলিশ সদস্য থাকে, আওয়ামী লীগে বিশ্বাস করে, রাজনীতিতে বিশ্বাস করে, তাদেরকে উস্কানি দেওয়ার বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করা হবে, তাদেরকে প্রণোদনার মধ্যে আনতে হবে যে না এগুলো করে লাভ নাই, যারা তোমাদেরকে এগুলো বলছে তোমরা সাধারণ পুলিশ, তোমাদের কোনো লাভ নাই, মানুষের সাথে তোমাদের আর গন্ডগোল তৈরি করে কোনো লাভ নাই।